তো এই যেই হচ্ছে আজকের স্পেশাল তরকারি। তো স্পেশাল তরকারিটির মধ্যে কী কী আছে চলো একটু দেখো তোমরা। আর কুটে বেছে রেডি করে নিয়েছি, একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এইদিকে আমি রান্না বান্না শুরু করেছি। এই যে আমার ছাদ বাগান থেকে কুমড়োর লতি কেটে নিয়ে এসেছি। এই কুমড়োর লতি রান্না করবো আজকে স্পেশাল তরকারি, আর মাংস হবে আজকে। বেশি কিছু করবো না, প্রচণ্ড গরম পড়েছে। তো এই সবজিটা করব তোমার এই কুমড়োর লতি দিয়ে। আমার ছাদ বাগান থেকে নিয়ে এসেছি কচি কচি ডগাগুলো, চাল কুমড়োর ডগা, চাল কুমড়োর ডগা দিয়ে আর তোমার পটল দিয়ে, আর এই যে কাঁঠালের বিচি। আমি কাঁঠাল খেতে বেশি পছন্দ না করলেও কাঁঠালের বিচিটা কিন্তু খুব ভালো খাই, আমার খুব ভালো লাগে। সব তরকারির সঙ্গে বেশি খাই কাঁঠালের বিচিটা, খুব সুন্দর লাগে। তো ওর মধ্যে দেবো কুমড়ো লতির মধ্যে, আর দেবো দুই একটা আলু। সব কিছু নিয়ে বসে পড়েছি, কুটা বাছা করব। রান্না ভাত বসিয়ে দিয়েছি। এই তরকারিটা খেতে খুব ভালো লাগে। এটা একটু চচ্চড়ি টাইপের করবো, বেশি মানে রসা রসা করবো না, একটু চচ্চড়ি করবো পটল দিয়ে আর কাঁঠালের বিচি দিয়ে আর আলু দিয়ে।
তো তোমাদেরকে দেখালাম কী কী ছিল ওর মধ্যে, কুমড়োর লতা, পটল, আলু আর হচ্ছে কাঁঠালের বিচি। কাঁঠালের বিচি এটাই আমার হচ্ছে সবথেকে বেশি প্রিয়। কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গিয়েছে, তেল দিয়ে দেবো। এই এরকম তরকারিগুলো আমার খেতে খুব ভালো লাগে। তোমাদের কারা কারা পছন্দ করে এরম এরম তরকারি একটু জানিও। এখানে যে রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, কেটে রেডি করে নিয়েছি। একটু ফোড়নে দিয়ে দেবো কালো জিরে। কালো জিরে খাওয়া ভালো, আর প্রত্যেক তরকারিতে প্রায় খাওয়া খাওয়া যায় কালো জিরে, খাওয়া যায় না এমন কোনো তরকারি নাই। এবার দিয়ে দেবো রসুন কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কার কুচিগুলো দিয়ে দিলাম। একটুখানি ভাজা ভাজা করে নিয়েছি। এবার দিয়ে দেবো আদা, জিরে আর একটা গরম মশলা দিয়েছি, পেস্টটা দিয়ে দিলাম এতে। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ, আর দেবো একটু জিরে গুঁড়ো। মানে জিরে গুঁড়ো বলতে গেলে ওই যে সব রকম মশলা একটা মিক্স করা থাকে, ধনিয়া জিরে একসঙ্গে, সেই মশলাটা দিয়ে দিলাম। এবার মশলাটাকে একটু কষিয়ে নেব।
কাঁচা গন্ধটা যাতে চলে যায়। দুর্দান্ত লাগে খেতে এই তরকারিটা, তোমরা বানিয়ে খাবে দেখবে। আমি তো মাঝে সাঝে খাই মিষ্টি কুমড়োর ডগা, আর এটা হচ্ছে চাল কুমড়োর ডগা, কিন্তু চাল কুমড়োর ডগাটাও বেশ ভালো লাগে খেতে, লাউয়ের ডগাও ভালো লাগে। বিশেষ করে আমি বেশি খাই কাঁঠালের বিচির সময়, খেতে খুব ভালো লাগে কাঁঠালের বিচি দিয়ে। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, সব একসঙ্গে দিয়ে দিয়েছি। দেখছো কত সহজে রান্নাটা হয়ে যায়। এবার দিয়ে দেবো সবজিগুলো। ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে একটুখানি জল দেবো, বেশি না, একটুখানি, শুধু সেদ্ধ হওয়ার মতো। জলটা মনে হয় লাগবে না, কেন ধুয়ে আমি ওই পাত্রতে রেখে দিয়েছিলাম তো, এটা জল ছাঁকতে দিলে পারে হয়তো লাগতো, ওই জন্য জলটা দেবো না, এমনি ঢাকা দিয়ে দেবো আমি। দেখো অনেকটা জল বেরিয়ে গিয়েছে, এই জলটা কিন্তু পুরোটাই শুকিয়ে যাবে, একদম ভাজা ভাজা ধরনের তরকারিটা হবে, খেতে সেই স্বাদ লাগে। এই রসা রসা করলে ভালো লাগে, কিন্তু আমি রসা রসা করবো না, মাংসর ঝোল হবে যেহেতু, তাই এটা একটু পুরপুরি মতো হবে, পুরপুরি, বুঝেছ? শুধু এই এই রসটাতে আলু, কাঁঠালের বিচি এগুলো সিদ্ধ হয়ে যাবে, ডাঁটাগুলোও সিদ্ধ হয়ে যাবে। দেখো তরকারিটা একদম রস মরে গিয়েছে, একদম তোমরা ছ্যাঁচড়া বলো, পুরপুরি বলো, যেটা বলো বলো, এই যে। আর এই তরকারিটা কি বলবো, রুটি দিয়ে, ভাত দিয়ে, সব কিছু দিয়েই ভালো লাগে। তরকারিটা এবার তুলে নেবো, একদম রেডি তরকারিটা। ঠিক আছে, কত সহজে রান্না করা যায়। একটু কুটতে বাছতে দেরি হয়, কিন্তু রান্না করতে অত দেরি লাগে না। এইবার তুলে নেব তরকারিটা। ঠিক আছে, কেমন হয়েছে একটু জানিও। তরকারিটা দেখতে কেমন হয়েছে, খেতে কিন্তু সে হয়েছে, আমি আগে চেক করে নিয়েছি প্লেটে করে তুলে।
দেখতে সুন্দর লাগছে না? সেই সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু দারুণ লাগে। তোমরাও রান্না করে খেয়েও।